দিন দুয়েক পরে ইসলাম ধর্মাবলম্বীদের পরব ইদুজ্জোহা। আর এই ইদুজ্জোহা উপলক্ষে এবার সরকারিভাবে বিভিন্ন বিধিনিষেধ জারি করা হলো। যে সকল বিধিনিষেধ অমান্য করা হলে পুলিশ ব্যবস্থা গ্রহণ করবে এমনটাও জানানো হয়েছে। পুলিশের তরফ থেকে যে সকল বিধিনিষেধ জারি করা হয়েছে তার মধ্যে অন্যতম এবং গুরুত্বপূর্ণ বিধিনিষেধটি হলো, সোশ্যাল মিডিয়ায় এমন কোনো ছবি পোস্ট করা যাবে না যেগুলি সমাজে কোনো বিরূপ প্রতিক্রিয়া তৈরি করে। বহু সময় দেখা গিয়েছে ইদুজ্জোহাতে সোশ্যাল মিডিয়ায় অনেকে এমন কিছু ছবি পোস্ট করে থাকেন যেগুলি নিয়ে বিতর্ক তৈরি হয়। পুলিশের তরফে এই বিষয়টি নিয়ে এবার সতর্ক করে জানানো হয়েছে, সমাজে প্রভাব পড়বে এরকম কোনো ছবি বা ভিডিও যেন সোশ্যাল মিডিয়ায় পোস্ট না করা হয়, আর পোস্ট করা হলে তার বিরুদ্ধে পুলিশ কঠোর পদক্ষেপ গ্রহণ করবে। এছাড়াও কম বয়সীদের মধ্যে বাইক ব্যবহারে নিয়ন্ত্রণ রাখা সহ আরও বিভিন্ন সচেতনতামূলক বার্তা পুলিশের তরফে দেওয়া হয়। পুলিশের তরফে এমন বিধিনিষেধ এবং সচেতনতার বার্তা দেওয়ার জন্য একটি আলোচনা সভার আয়োজন করেছিল দুবরাজপুর থানার অন্তর্গত দুবরাজপুর পৌরসভার হলঘরে, যেখানে উপস্থিত ছিলেন বিভিন্ন মসজিদের ইমামরা, গ্রাম ষোলো আনার সদস্যরা এবং এলাকার বিশিষ্ট ব্যক্তিরা। পুলিশের তরফে উপস্থিত ছিলেন বীরভূম জেলা পুলিশের ডিএসপি ক্রাইম প্রতীক রায়, দুবরাজপুর থানার ওসি মনোজ সিং সহ অন্যান্যরা। এছাড়াও উপস্থিত ছিলেন দুবরাজপুর পৌরসভার chairman Piyush Pandey, vice chairman Mirza Shaukat Ali, Dubrajpur Islampur গ্রাম ষোলো আনার উৎসব কমিটির চেয়ারম্যান তথা কাউন্সিলর শেখ নাজিরুদ্দিন। উপস্থিত ছিলেন দুবরাজপুর পঞ্চায়েত সমিতির বন ও ভূমি কর্মাধ্যক্ষ রফিউল হোসেন খান সহ অন্যান্যরা।
সোশ্যাল মিডিয়া জেনারেলি এটা ইয়াংস্টার্সদেরকেই আপনাদেরকে বলতে হবে আপনার এলাকায় গিয়ে। বেসিক্যালি সোশ্যাল মিডিয়া মনিটরিং, যেটা আমরা ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম বা আদার যে আপনার টুইটার আছে, এইসব জায়গায় যে ইয়াংস্টার্স আছেন ওনারা বিভিন্ন পোস্ট ফলো করেন, লাইক করেন। কিন্তু যেটা অসুবিধা হচ্ছে কি আমরা ওটা এন্ড মেনে নিই, আমরা ওটা মেনে নিই কি ওটা ভেরিফাইড নিউজ আছে, ওটা ভেরিফাইড নিউজ আছে, কিন্তু এটা ঘটনা নয়। এই জন্য আমাদের থানার লেভেল থেকেও আমরা একটা সোশ্যাল মিডিয়া মনিটরিং টিম করেছি, আমাদের হেডকোয়ার্টারে একটা সোশ্যাল মিডিয়া মনিটরিং টিম আছে। তো যদি আপনাদের মনে হচ্ছে কোনো এরকম পোস্ট আছে, কোনো ভিডিও আছে, ছবি আছে যেটা আপনার এলাকার হতে পারে, আপনার আশেপাশের এলাকার হতে পারে, আমাদের জেলারও হতে পারে, যেটা নিয়ে আপনার এলাকায় অশান্তি হতে পারে বা একটা রং মেসেজ ছড়ানোর চেষ্টা করছে, সেই মেসেজটা আপনারা ইমিডিয়েটলি ওসি দুবরাজপুরকে কমিউনিকেট করবেন। আমরা ওটা দেখব ওটা সঠিক আছে, যদি ওটা সঠিক থাকে আমরা সেইভাবে লিগ্যাল অ্যাকশন নেব, যদি ওটা ভুল থাকে আমরা সেই পোস্ট ডিলিট করে লোকগুলোকে সেন্সিটাইজ করব এবং যদি কেউ ইন্টেনশনালি ভুল ভ্রান্তি এখানে ছড়ানোর চেষ্টা করছে তার এগেনস্টে আমরা স্ট্রিক্ট লিগ্যাল অ্যাকশন নেব।